নবী বলেন, যখন তোমরা জান্নাতের বাগানে যাও তখন তোমরা জান্নাতের ফল খাও। তাহলে সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার, এই চারটা কালেমা বসে বসে পড়া আর জান্নাতের ফল খাওয়া সমান। সুবহানাল্লাহ বলেন। ও বন্ধু আমার, সরকারে কায়নাত নবী আমার বলেন, এ উম্মতে মুহাম্মাদি, এই চারটা কালেমা যদি তুমি একসঙ্গে একসঙ্গে পড়ে পড়ে তাসবিহ নিয়ে একশতবার খতম করো, গুনে গুনে যদি তুমি একশতবার পড়ো, এই ওজিফাটা যদি তুমি করো, নবী বলেন গফিরাত খতায়াহু ওয়া ইন কানাত মিসলা জাবাদিল বাহর। ও উম্মতে মুহাম্মাদি, গুনে গুনে তুমি একশতবার এই কালেমাটা শেষ করবা, গফিরাত খতায়াহু ওয়া ইন কানাত মিসলা জাবাদিল বাহর। নবী বলেন, সমুদ্রের ফেনা পরিমাণও যদি তোমার গুনাহ থাকে, রব্বুল আলামিন তোমার গুনাহকে মাফ করে দিবেন। সুবহানাল্লাহ বলেন। ও বন্ধু আমার, এই তাসবিহটার ভিতরে চারটা কালেমা আছে। নবী বলেন, কোন আল্লাহর গোলাম যদি এই চার কালেমাকে আলাদা আলাদা করে পড়ে, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, এই যে চারটা কালেমা, ওই চারটা কালেমার প্রথম কালেমা হলো সুবহানাল্লাহ। এ আলাদা করে যদি কোনো আল্লাহর গোলাম একশতবার পড়ে, নবী আমার বলেন সুবহানাল্লাহ একশো বার পড়বে, রব্বুল আলামিন তাকে একশত কবুল হজের সওয়াব দান করবেন। সুবহানাল্লাহ। প্রিয় ভাইরা আমার, এরপরে আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ যদি কোনো আল্লাহর গোলাম গুনে গুনে একশতবার পড়ে, নবী আমার বলেন, যুদ্ধের ময়দানে একশো জন মুজাহিদকে সামানা দিয়া, মুজাহিদ যুদ্ধের ময়দানে যুদ্ধ করতে করতে শহীদ হয়ে যায়, ওই শাহাদত প্রাপ্ত এরকম মুজাহিদ, এরকম একশত মুজাহিদের সব আল্লাহ পাক তাকে দান করেন। সুবহানাল্লাহ। প্রিয় ভাইরা আমার, এরপরে লা ইলাহা ইল্লাল্লাহ, তৃতীয় নাম্বার কালেমাটা হলো লা ইলাহা ইল্লাল্লাহ। এই কালেমাটা যদি কোনো আল্লাহর গোলাম দৈনিক এক শতবার পড়ে, নবী আমার বলেন, ওই বনি ইসরাইলের যুগে একশতটা গোলাম আজাদ করলে যেই পরিমাণ সওয়াব পাওয়া যাইত, রব্বুল আলামিন এক শতবার কালেমা পড়লে তাকে একশত গোলাম আজাদ করার সওয়াব দিয়ে দিবেন। চার নাম্বার নবী আমার বলেন আল্লাহু আকবার, এই চতুর্থ নাম্বার কালেমা যদি কোনো আল্লাহর গোলাম এক শতবার পরে আল্লাহু আকবার আল্লাহু আকবার আলাদা করে এক শতবার যদি পড়ে, নবী আমার বলেন ওই দিন এই গোলাম এর চাইতে আর কোনো ভালো কাম করলো না। সুবহানাল্লাহ বলেন। ও বন্ধু আমার, এই সুবহানাল্লাহর শব্দ ধরে অনেকগুলো তাসবিহ আছে। একে একে যদি তাসবিহ বলা শুরু করি অনেকগুলোই তাসবিহ হবে। প্রিয় ভাইয়ের আমার, এই জন্যে এত বিস্তারিত বলা যাবে না। বন্ধু আমার, নবী আমাকে আমাদেরকে বললেন, যখন তোমরা জান্নাতের বাগানে যাও তখন তোমরা জান্নাতের ফল খাও। এই তাসবিহটা একসঙ্গে পড়লে এক রকমের সওয়াব পাওয়া যায়, আলাদা আলাদা পড়লে অন্যরকম সওয়াব পাওয়া যায়। এই তাসবিহটার আরেকটা আমল আছে। ও বন্ধু আমার, দুখুলুল মসজিদ যে দুই রাকাত নামাজ পড়তে হয়, আছে না নামাজ? দুখুলুল মসজিদে দুই রাকাত নামাজ পড়তে হয়। যেই গোলাম সময় পাইল না দুখুলুল মসজিদ, তার নামাজ পড়ার তৌফিক হবে না। এই গোলামটা যদি মসজিদের ভিতরে বসে বসে সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার, এই কালেমাটা যদি তিনবার পড়ে, রব্বুল আলামিন দুখুলুল মসজিদ নামাজ পড়ার সওয়াব আল্লাহ পাক তাকে দিয়ে দিবেন। সুবহানাল্লাহ বলেন। প্রিয় ভাইয়েরা আমার, এই কালেমার বহু ফজিলত, একই কালেমার মাধ্যমে বিভিন্ন ফজিলত, একই কালেমার মাধ্যমে বিভিন্ন ফজিলত। প্রিয় ভাইয়েরা আমার, ওই চার রাকাত যে আমরা নফল নামাজ পড়ি, সলাতুত তাসবির নামাজ, কিসের নামাজ? সলাতুত তাসবির নামাজ যে পড়ি, ওই সলাতুত তাসবির নামাজের ভিতরে যদি এই কালেমাটা তিন শতবার পড়া হয়, সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার, চার রাকাত নফল নামাজের ভিতরে যদি আমরা এই কালেমাটা কতবার পড়ি, তিন শতবার যদি পড়ি, নফল নামাজ শেষ হবে। নবী আমার বলেন, কবিরা গুনাহ ছাড়া তোমার জীবনে যত প্রকারের গুনাহ আছে রব্বুল আলামিন এই নামাজের কারণে জিন্দেগীর সব গুনাহ মাফ করে দিবেন। সুবহানাল্লাহ বলেন। কবিরা গুনার শর্ত কেন দেওয়া হলো?
কবিরা গুনাহ এত বড় গুনাহ, একটা গুনাই বান্দাকে জাহান্নামে নিতে পারে। এই জন্যে কবিরা গুনাহ তওবার ছাড়া মাফ হয় না। কবিরা গুনাহ কি হয় না? তওবা ছাড়া মাফ হয় না। কবিরা গুনাহ মাফ করার জন্যে চারটা শর্ত আছে। কয়টা শর্ত? এক নাম্বার, দৃঢ় প্রতিজ্ঞা করতে হবে। দুই নাম্বার, এখন থেকে বাদ দিয়ে দিতে হবে, আর কোনোদিন করব না, এরকম প্রতিজ্ঞা এখন থেকে বাদ দিয়ে দিতে হবে। এরপরেরটাও হলো, যদি বান্দার হক নষ্ট করা হয় তাহলে বান্দার হকটা আদায় করে দিতে হবে। বন্ধুগণ, এই শর্ত সাপেক্ষে আল্লাহ পাক বান্দাকে বারবার তওবার উদ্বুদ্ধ করেছেন। তুমি কি অন্যায় করেছো, তুমি কি অপরাধ করেছো, এ বান্দা তুমি তোমার রবের থেকে তুমি চলে যাও না। লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আল্লাহর রহমত থেকে তুমি নৈরাশ হয়ো না। বান্দা কি অন্যায় করেছো, একশত জন খুনিকেও তো আমি মাফ করে দিয়েছি। আল্লাহু আকবার বলেন। আল্লাহ কি করছেন? একশত খুনিকেও আল্লাহ পাক মাফ করে দিয়েছেন। ও বন্ধু আমার, একশত জন খুনিকেও আল্লাহ পাক মাফ করে দেন। তওবার দরওয়াজা হলো এরকম, গুনাহ মাফির একটা মেডিসিনটার নাম হলো তওবা। সুবহানাল্লাহ বলেন। কাপড় পরিষ্কার করার যেমন ভাবে মেডিসিন আছে সাবান, ঠিক তেমন তেমন ভাবেই আমাদের জিন্দিগির গুনাহকে ধুয়ে মুছে আমার আত্মাটাকে পবিত্র করার মেডিসিন আছে। এই মেডিসিনটার নাম হলো তওবা। এই মেডিসিনটার নাম কি? এই মেডিসিনটার নাম হলো তওবা। প্রিয় ভাইয়েরা আমার, যেই কথা বলতেছি, ও বন্ধু আমার, যখন আমরা জান্নাতের বাগানে যাব তখন আমরা কি করব? জান্নাতের ফল খাবো। এই যে তাসবিহটা আপনাদের কাছে আমি বললাম, সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। এই তাসবিহটা যদি আপনি বিভিন্ন সিস্টেম যে বর্ণনা করা হলো, তরিকা যে বর্ণনা করা হলো, ওজিফার যে নিয়মটা বর্ণনা করা হলো, এইভাবে যদি আপনি আমল করেন তাহলে নবীজির তরিকা অনুযায়ী আপনার আমল হলো। আর আপনি নবীজির তরিকা অনুযায়ী যদি আমল না করেন তাহলে কিন্তু নবীজির শাফাআত আপনার জুটবে না। জুটবে? আগার খাহি কে দার জান্নাত রসিদি তরিকায়ে মুহাম্মদ কুন জিন্দেগি। আমরা যদি জান্নাতে যাইতে হয় কার তরিকা ধরতে হবে প্রিয় ভাইয়ের আমার? নবীজির তরিকা ধরতে হবে। কার তরিকা? নকশে কদম নবী কে জান্নাত কে রাস্তে আল্লাহ সে মিলাতে হে সুন্নাত কে রাস্তে।
ও বন্ধু আমার, বলতেছি তাসবির কথা, জান্নাতের বাগান হলো মসজিদ, আর মসজিদের ভিতরে বসে বসে সুবহানাল্লাহর জিকির করা, আলহামদুলিল্লাহর জিকির করা, লা ইলাহা ইল্লাল্লাহর জিকির করা, আল্লাহু আকবারের জিকির করা, এইগুলো হলো জান্নাতের ফল। লা ইলাহা ইল্লাল্লাহ, এই কালেমাটা যদি কোনো আল্লাহর গোলাম গুনে গুনে একশো বার পড়ে, নবী অন্য হাদিসের ভিতরে ফজিলত বর্ণনা করছেন যে আল্লাহর গোলাম দৈনিক একশতবার লা ইলাহা ইল্লাল্লাহ পড়বে। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, এই কালেমা যদি পড়ে একশতবার, কিয়ামতের দিন রব্বুল আলামিন তাকে পূর্ণিমার চাঁদের মতন উজ্জ্বল চেহারা বানাইয়া উঠাবেন। সুবহানাল্লাহ। হাদিসে তো স্পষ্ট আসছে, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ ঈমানান ওয়া ইহতিসাবান দাখালাল জান্নাহ। যে মানুষটা ঈমান আর ইহতিসাবের সাথে এই কালেমাটা পড়বে, আল্লাহ পাক তাকে অবশ্যই জান্নাত দান করবেন। সুবহানাল্লাহ বলেন। বন্ধু আমার, কোরআনুল কারীমের সূরা তওবার যে আয়াতটা আপনাদের সামনে তেলাওয়াত করেছি, এই আয়াতের ভিতর রব্বুল আলামিন পাঁচটা গুণের কথা বলছেন। কয়টা গুণ? পাঁচটা গুণের কথা বলছেন। তার এক নাম্বার গুণ হলো আল্লাহর উপরে ঈমান আনা। কার উপরে? আল্লাহর উপরে ঈমান আনা। ইকরার বিল লিসান, তাসদিক বিল কলব, আমল বিল আরকান, এই যে তিনটা জিনিস, এই তিনটার সাথে সাতাত্তরটা শাখা জড়িত আছে। কয় সাতাত্তরটা শাখা যখন তোমার ভিতরে আসবে তখন তুমি একজন কামেল ইমানদার হবা। আল ঈমানু বিদউ ওয়া সাবউনা শুবা ফাফদালুহা কাউলু লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আদনাহা ইমাতাতুল আযা আনিত তরিক। আমার নবী বলেন, ঈমানের সাতাত্তরটা শাখা আছে, তার প্রথম নাম্বার শাখাটা হলো লা ইলাহা ইল্লাল্লাহ, আর সর্বশেষ যে শাখাটা আছে এই শাখাটা হলো রাস্তার থেকে কষ্টদায়ক জিনিসটাকে সরায়া দেওয়া। প্রিয় ভাইরা আমার, এই যে ইকরার বিল লিসান, তাসদিক বিল কলব, আমল বিল আরকান, এই তিনটা জিনিসের সাথে সাতাত্তরটা জিনিসের শাখা রয়েছে। এই শাখা যখন আপনার পূরণ হবে তখন আল্লাহর উপরে ঈমান আনা হবে। প্রিয় ভাইরা আমার, সাতাত্তরটা শাখার এলেম অর্জন করতে হবে, সাতাত্তরটা গুণ, এই সাতাত্তরটা ঈমানের যে শাখা, এটা যতক্ষণ পর্যন্ত আমার ভিতরে আসবে না ততক্ষণ পর্যন্ত আমি কিন্তু কামেল ঈমানদার হতে পারবো না। আল্লাহ বলেন, যারা আল্লাহর উপরে ঈমান আনবে তারাই মসজিদ আবাদ করবে। তারা কি করবে? আল্লাহর উপরে যারা ঈমান আনবে তারাই মসজিদ আবাদ করবে। আল্লাহ বারবার ইমানদার ব্যক্তিকে ঈমান আনার কথা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আমিনু। ইমানদাররা আবার কিভাবে ঈমান আনে? ইমানদাররা আবার কিভাবে নতুন করে ঈমান আনে? আল্লাহ রাব্বুল আলামিন এটা এটা বুঝাইলেন, ও ইমানদার গোলাম, তোমাকে কি করতে হবে? তোমার আমলটাকে বাড়ায় দিতে হবে। তুমি তো ঈমান আনছো, কিন্তু তুমি তো আমল করো না, তুমি নামাজ পড়ো না, তুমি রোজা রাখো না, তুমি যাকাত দাও না, তুমি হজ করো না, তুমি অন্যায় অপরাধ থেকে নিজেকে বাঁচায় রাখো না। কয় তোমার ঈমান আছে, কিন্তু তুমি এগুলা কাজ যে করো না, এই কারণে তুমি ঈমানদার না। যদি এইগুলা কাজ তুমি করো, কোরআন তেলাওয়াত যদি করো, জিকির যদি করো, তাসবিহ যদি তুমি পড়ো, তাহলেই তুমি ঈমানদার হতে পারবা। এইগুলা ছাড়া কিন্তু কেউ ঈমানদার হতে পারে না। কথা কয়টা, ঈমানদার হতে পারে? ওই যে ব্যক্তি বলল, হুজুর আমি নামাজ পড়ি না, আমি রোজা রাখি না, হজ করি না, যাকাত দেই না, আলেমদেরকে সম্মান করি না, শ্রদ্ধা করি না, কিন্তু আমার ঈমান ঠিক আছে। কি বলে? আমার ঈমান ঠিক আছে। এই কথা যে ব্যক্তি বলবে, এই কথা হলো ভুল কথা। এই ব্যক্তি কি যে বলে এটাও বোঝে না, কি যে বলে এটাও বোঝে না। এই লোকটা আশা করে আমার তো ঈমান ঠিক আছে, আমি জান্নাতে যাব। এই লোকটার আশাটা এমন যে ওই বিশ্ব রোডের উপর দিয়া পানিবিহীন নৌকা চালানোর আশা করা যেরকম অসম্ভব, এই মানুষটার আমলবিহীন জান্নাতে যাওয়ার আশা করা এরকম অসম্ভব। ঠিক কি না? মিয়া, তোমার আশা, তোমার ভরসা, তুমি কোন ধান্দায় পড়ে আসো যে আমি তো আমায় তো নামাজ না পড়লাম, রোজা না রাখলাম, হজ না করলাম, যাকাত না দিলাম, কিন্তু আমার ঈমান তো ঠিক আছে, এই ঈমানের কারণে আমাকে জান্নাত দিয়ে দিবে। বিষয়টা কি এমন? আল্লাহ রাব্বুল আলামিন এই জন্য বারবার ইমানদারদেরকে ডাক দে বলেন, ও ইমানদাররা ঈমান আনো, ঈমান আনো। এই কথার অর্থ হলো ইমানদাররা তোমরা ইবাদত করো। কি করো? ইমানদাররা তোমরা ইবাদত করো। তোমরা ইমানদাররা যারা আছো ইবাদত বন্দেগী করো। এই দুনিয়ার জমিনে যদি তুমি ঈমান নিয়ে বাঁচতে চাও, ঈমান নিয়ে যদি কবরে যাইতে চাও, ও বন্ধু আমার, ষাটটি আমল এমন আছে প্রিয় ভাইরা আমার, এই আমলগুলো যদি আপনারা করতে পারেন তাহলেই ঈমান সহ দুনিয়াতে বাঁচতে পারবেন, ঈমান নিয়ে আপনি কবরে যাইতে পারবেন। এক নম্বর সূরা আল ইমরানের আট নম্বর একটা আয়াত আছে, রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমা। এই যে আয়াত, এই আট নম্বর আয়াত আল ইমরানের, এই আয়াতটা যদি তুমি পাঁচ ওয়াক্ত নামাজের পরে পড়ো তাহলে তুমি ঈমান সহ বাঁচতে পারবা, ঈমান নিয়ে তুমি কবরে যাইতে পারবা। সুবহানাল্লাহ বলেন। দুই নাম্বার, বর্তমান যে ঈমানদার আছো তুমি, এই বর্তমান ঈমানের কারণে তুমি শুকরিয়া আদায় করো। লাইন শাকারতুম লাযিদান্নাকুম, আমার রব বলেন শুকরিয়া আদায় করবাতে আমি তোমার নিয়ামত বাড়ায়া দিব। বর্তমান ঈমানের জন্যে যে লোকটা শুকরিয়া আদায় করবে রব্বুল আলামিন তাকে ঈমান সহ বাঁচাবেন, ঈমান সহ কবরে নিয়ে যাবেন। তিন নাম্বার নবী বলেন ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম বিরহমাতিকা নাস্তাগীস। এই যে দোয়া, এই দোয়াটা যদি আল্লাহর গোলাম বারবার পড়ে, এই দুইটা, এই দোয়াটার ভিতরে দুইটা শব্দ আছে, হাইয়ুন আর কাইয়ুম। এই যে ইসমে আজমের সিফতওয়ালা দুইটা গুণ, ইসমে আজমের গুণওয়ালা যে দুইটা নাম আছে আল্লাহ পাকের, হাইয়ুন আর কাইয়ুম, ওই ইসমে আজমের ফজিলত এমন, এই দোয়া পরে আল্লাহর কাছে যা চাওয়া হয় আল্লাহ তাই দিয়ে দেন। সুবহানাল্লাহ বলেন। প্রিয় প্রিয় ভাইরা আমার, এই জন্য ইয়া হাইয়্যু ইয়া কাইয়ুম বিরহমাতিকা নাস্তাগীস, এই দোয়াটা যদি আমরা পড়তে থাকি রব্বুল আলামিন আমাদেরকে ঈমান সহ বাঁচায় রাখবেন, ঈমান সহ আমার রব আমাদেরকে কবরে নিয়ে যাবেন। চার নম্বর আমল, পাঁচ ওয়াক্ত আজানের পরে মুয়াজ্জিনের আজানের জবাব দিয়া নবীর উপরে দরুদ পড়ে দোয়ায়ে ওসিলা যে গোলাম পড়বে, আল্লাহুম্মা রাব্বা হাদিদ দাওয়াতিত তাম্মা ওয়াস সালাতিল কায়িমা, এই যে দোয়াটা আছে দোয়ায়ে ওসিলা যে ব্যক্তি পড়বে, নবী আমার বলেন এই লোকটা দোয়ায়ে ওসিলা পড়ার কারণে নবীজির শাফাত অর্জন করলো। আর যেই গোলামটা নবীজির শাফাত অর্জন করবে এই মানুষটাই ঈমান সহ বাঁচতে পারবে, ঈমান না কবরে যাইতে পারবে। সুবহানাল্লাহ বলেন। আরেকটা আমল হলো কুদৃষ্টির থেকে নিজেদেরকে, নিজেদের দৃষ্টি বাঁচাতে হবে। হাদিসে কুদসিতে আসছে, এ গোলাম, তুমি যদি কুদৃষ্টির থেকে তোমার দৃষ্টিকে হেফাজত করতে পারো, আল্লাহ বলেন বান্দারে আমি তোমাকে হালাওয়াতে ঈমান, ঈমানের মাধুর্যতা তোমাকে দান করব। সুবহানাল্লাহ বলেন। তাহলে হালাওয়াতে ঈমান যদি আসে, এই লোকটা ঈমান সহ দুনিয়াতে বাঁচবে, ঈমান সহ কবরে যাইতে পারবে। আর একটা আমল হলো ওলি আল্লাহদের যারা সহবত গ্রহণ করবে, আল্লাহওয়ালা বুজুর্গদের সহবত যারা গ্রহণ করবে তাদের জন্য আল্লাহ পাক আসমানি ফয়সালা করে দেন। এক জামানা সোহবতে বা আউলিয়া বেহতরাদ সদসালা তাআতে বেরিয়া। কয় আল্লাহওয়ালা বুজুর্গদের একটা মুহূর্ত সঙ্গ নেওয়া, তাদের সহবত নেওয়া এক বছর রিয়ামুক্ত ইবাদতের চাইতে উত্তম। সুবহানাল্লাহ বলেন। আল্লাহওয়ালা বুজুর্গদের যারা সহবত নেবে তাদের আসমানি ফায়লা ফয়সালা হয়ে যাবে। এই কথাটার অর্থ হলো এই লোকটা ঈমান সহ দুনিয়াতে বাঁচবে, ঈমান সহ কবরে যাইতে পারবে। আমার ভাইরা, এই যে সাতটা আমলের কথা বললাম, এই সাতটা আমল যদি আমরা করতে পারি তাহলে রব্বুল আলামিন এই দুনিয়ার জমিনে আমাদেরকে ঈমান সহ বাঁচায় রাখবেন, ঈমান সহ আমাদেরকে কবর নিয়ে যাবেন। মায়ুস না হো আহলে জমিন আপনি খতা সে তকদির বদল জাতি হ্যায় মুজদর কি দুআ সে। আপনি নৈরাশ হয়েন না, আল্লাহর কাছে অনুতপ্ত হয়ে দোয়া করেন, আল্লাহ পাক অবশ্যই আপনার দোয়াকে কি করবেন? কবুল করবেন। ও বন্ধু আমার, তাহলে পাঁচটি গুণের এক নম্বর গুণ হলো আল্লাহর উপরে ঈমান আনা, আল্লাহর উপরে ঈমান আনা। দুই নম্বর গুণ হলো ওয়াল ইয়াউমিল আখির, পরকালের উপরে ঈমান আনা। যাদের ভিতরে পরকালের গুণ আছে, পরকালকে যারা মানে, পরকালের উপরে যাদের বিশ্বাস আছে, কয় পরকাল হবে, পরকালের উপরে যাদের ঈমান আছে এরকম গুণওয়ালা, পরকাল সম্পর্কে যাদের ধারণা আছে, পরকাল সম্পর্কে যাদের জ্ঞান আছে, মৃত্যুর পরের জগৎ সম্পর্কে যাদের জ্ঞান আছে, দুনিয়ার জগতের জ্ঞান না, মৃত্যুর পরের জগতের সম্পর্কে যাদের জ্ঞান আছে, পরকাল সম্পর্কে যারা জানে, এরকম গুণওয়ালা ব্যক্তি মসজিদ আবাদ করবে। সুবহানাল্লাহ বলেন। এরকম গুণওয়ালা ব্যক্তি মসজিদটাকে আবাদ করবে। প্রিয় ভাইরা আমার, পরকালের জ্ঞান অর্থাৎ মৃত্যুর পরের জগৎ কি হবে এই তথ্য যার ভিতরে থাকবে, এই গুণওয়ালা মানুষ মসজিদ আবাদ করবে। ও বন্ধু আমার, পরকালকে বহু মানুষ অস্বীকার করে। যারা পরকালকে অস্বীকার করে, নবীর জামানার আগের যুগেও পৃথিবী যখন শুরু হয়েছে, আদম সফিউল্লাহর যুগ থেকে নিয়ে এই জামানা পর্যন্ত প্রত্যেক মানুষরাই, যারা নাস্তিক, যারা মুরতাদ, যারা কাফের, যারা বেদুইন, ইহুদি, নাসারা সহ মুসলমানদের মধ্যে যারা দুর্বল ইমানদার, তারাও পরকালকে অস্বীকার করে। কি করে? পরকালকে তারা অস্বীকার করে, পুনরুত্থানকে তারা অস্বীকার করে। কয় আমরা তো মারা যাব, আমার হাড্ডি মাংস তো মাটির সঙ্গে মিশে যাবে। কি বলে? আমার হাড্ডি মাংস তো মাটির সঙ্গে মিশে যাব। কো আমার বাবা তো উঠে আসলো না, আমার দাদা তো উঠে আসলো না, আব্দুল সবুর চেয়ারম্যান তো উঠে আসলো না, আজহার আলী তো উঠে আসলো না, জুবরত আলী তো উঠে আসলো না। উঠে আসছে? কথা কন, উঠে আসছে? উঠে আসে নাই। তাহলে যারা মারা যায়, বিশ্বাসী হলো ওই মানুষগুলো কবরে যারা শুয়ে আছে, এরা আর কোনোদিন উঠে আসবে না। মানুষ মারা গেলে মাটির সঙ্গে মিশে যায়।